আসসালামু আলাইকুম চাচা, এটা কি কবিতর? গিরিবাজ। এখানে কি সবগুলাই নর না মাদি? আসসালামু আলাইকুম ভাই, আপনি কি কবিতরের ভিডিও করতে এসেছেন? হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের দয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে চলে আসলাম রাজশাহী কবিতর হাট। এটা হলো কাটাখালীর হাট, কাটাখালী থানা। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখুন গিরিবাজ গোলা কবিতর। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি কবিতরের ভিডিও করতে এসেছেন? হ্যাঁ। তো দর্শক বৃন্দ দেখুন কবিতর। তো বন্ধুরা দেখুন গিরিবাজ কবুতর, রাজশাহীর গিরিবাজ কবুতর। কাটাখালী হাটে অনেক সস্তাতে আপনারা কবুতর পেয়ে যাবেন। তো ভালোই। দেখুন দর্শক বৃন্দরা, কবিতরের অভাব নেই, অনেক কবিতর। আসসালামু আলাইকুম চাচা, এটা কি কবিতর? গিরিবাজ। এখানে কি সবগুলাই নর না মাদি? কত করে পিস এগুলা? তো দর্শক বিন্দু আপনারা দেখতে পাচ্ছেন কবিতর অনেক সস্তা। জোড়া কত চাচা? আপনারা যারা কবিতর নিতে আসবেন তারা চলে আসবেন কাটাখালী হাটে। তো বেচা কিনা কেমন চাচা? যাক আলহামদুলিল্লাহ।
গিম্বল আমাদের জন্য না।
দেখুন দর্শকবৃন্দ অনেক মানুষ। তো দেখুন দর্শকবৃন্দরা, কবিতর বেচা কিনা হচ্ছে হাটে, অনেক কবিতর।
পায়ে তাও একদম তেল মারবে।
দেখুন দর্শকবৃন্দ সেই বাজি।
200 টাকা দে।
ভাই দাম কত চাচ্ছেন?
450। ওটি উপরে তোল, ওটি উপরে।
যারা যারা কবিতর নেবেন তারা তারা কাটাখালী হাটে চলে আসবেন, অনেক কবিতর।